আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহু প্রতীক্ষিত খবর নিয়ে আজ হাজির হয়েছি। আপনারা অনেকেই জানেন, সরকারি বেতন কাঠামো বা pay scale সাধারণত প্রতি পাঁচ বছর অন্তর অন্তর বাস্তবায়িত হয়। সেই হিসেবে দু হাজার পনেরো সালের অষ্টম পে স্কেলের পর এখন নবম পে স্কেলের সময় আসন্ন। বিভিন্ন মহল থেকে সরকারের কাছে ইতিমধ্যে একটি প্রস্তাবিত বারোটি গ্রেড ভিত্তিক নতুন বেতন কাঠামোর তথ্য এসেছে। অর্থ মন্ত্রণালয়ের একটি নথিতে সেই কাঠামো কেমন হতে পারে তার একটি ধারণা পাওয়া যাচ্ছে। আজ আমরা সেই প্রস্তাবিত বারো গ্রেড ভিত্তিক নবম পে স্কেল কাঠামোটি বিস্তারিতভাবে বিশ্লেষণ করব। এর ফলে আপনার বেতন কত হতে পারে তা জানতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। প্রথমেই আসি সবচেয়ে বড় পরিবর্তনে। বর্তমানে সরকারি চাকরিতে মোট বিশটি গ্রেড চালু আছে। প্রস্তাবিত কাঠামোতে এই গ্রেডের সংখ্যা কমিয়ে মাত্র বারোটি করার কথা বলা হয়েছে। কেন এই পরিবর্তন? মূলত বেতন বৈষম্য কমানো এবং কাঠামোকে আরও সহজ ও আধুনিক করার লক্ষ্যেই এই পদক্ষেপ। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক নতুন কাঠামোতে কোন গ্রেডে কত বেতন প্রস্তাব করা হয়েছে এবং চলমান গ্রেডের সাথে তার সম্পর্ক কেমন। প্রস্তাবিত প্রথম গ্রেডে মূল বেতন ধরা হয়েছে এক লাখ টাকা, যা চলমান প্রথম গ্রেডের সাথে সামঞ্জস্যপূর্ণ। দ্বিতীয় গ্রেড দ্বিতীয় গ্রেডের মূল বেতন হবে পঁচাশি হাজার টাকা। সর্বাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করুন তৃতীয় গ্রেডে সত্তর হাজার টাকা, চতুর্থ গ্রেডে ষাট হাজার এবং পঞ্চম গ্রেডে পঞ্চাশ হাজার বেতন প্রস্তাব করা হয়েছে। মাঝারি গ্রেডে ষষ্ঠ গ্রেডের প্রস্তাবিত বেতন পঁয়তাল্লিশ হাজার টাকা এবং সপ্তম গ্রেডের চল্লিশ হাজার টাকা। এই গ্রেডগুলোতে বর্তমানে অনেক কর্মকর্তা কর্মচারী কর্মরত আছেন। সবচেয়ে বেশি পরিবর্তন এসেছে নিচের দিকে। নবম গ্রেড, এই গ্রেডে তিরিশ হাজার টাকা মূল বেতন প্রস্তাব করা হয়েছে, যা বর্তমানে নয়, দশ ও এগারোতম গ্রেডকে একীভূত করেছে। এটি এই সরকারি চাকরিতে এন্ট্রি লেভেলের প্রথম গেজেটেড পোস্ট। দশম গ্রেড, এখানে পঁচিশ হাজার টাকা প্রস্তাব করা হয়েছে, যা চলমান বারো, তেরো ও চোদ্দতম গ্রেডকে একীভূত করেছে। এগারোতম গ্রেড, এই গ্রেডে বাইশ হাজার টাকা প্রস্তাব করা হয়েছে, যা পনেরো, ষোলো ও সতেরোতম গ্রেডকে সমন্বয় করেছে। সর্বনিম্ন বারোতম গ্রেডে নতুন কাঠামোর সর্বনিম্ন গ্রেড এটি, যেখানে বিশ হাজার টাকা মূল বেতন প্রস্তাব করা হয়েছে, যা চলমান আঠারো, উনিশ ও বিশতম গ্রেডকে একত্রিত করেছে। এর ফলে সর্বনিম্ন গ্রেডের বেতন এক লাফে অনেকখানি বৃদ্ধি পাবে। এই বারো গ্রেড ভিত্তিক কাঠামো বাস্তবায়িত হলে তিনটি প্রধান সুবিধা পাওয়া যেতে পারে। বেতন বৃদ্ধি, বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতনের একটি উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটবে। বৈষম্য হ্রাস, গ্রেডের সংখ্যা কমে যাওয়ায় বেতন কাঠামোর জটিলতা কমবে এবং গ্রেডগুলোর মধ্যে থাকা বৈষম্য অনেকাংশে দূর হবে।
কাঠামো সরলীকরণ। একটি সহজ ও আধুনিক কাঠামো প্রণয়ন হবে, যা প্রশাসন পরিচালনার সুবিধা দেবে। এখন কি হতে পারে? এই কাঠামোটি বর্তমানে শুধুমাত্র একটি প্রস্তাবনা হিসেবে রয়েছে। এই প্রস্তাব অর্থ মন্ত্রণালয় থেকে মন্ত্রিসভায় পাঠানো হবে। সেখানে চূড়ান্ত অনুমোদন এবং আরও কিছু সংশোধনের পর এটি গেজেট আকারে প্রকাশ করা হবে। এই পুরো প্রক্রিয়ায় আরও কিছুটা সময় লাগতে পারে। আপনার মতে এই প্রস্তাবিত কাঠামো কতটা যুক্তিসঙ্গত? নিচের কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার বর্তমান গ্রেড বা নতুন গ্রেডে কত বেতন আশা করছেন সেটিও লিখতে পারেন। সরকারি চাকরি এবং pay scale সংক্রান্ত সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।